নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কাঁকরোল নিয়ে এসেছি। কাঁকরোলের একটা মুখরোচক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো 7টা কাঁকরোল নিয়েছি। তোমরা কাঁকরোলটা কম বেশি করে নিয়ে নিতে পারো। প্রথমে এরকম সামনে ও পেছনে একটু কেটে বাদ দিয়ে এবার মাঝখান থেকে কেটে নিলাম। খুব সাধারণভাবে আর ঘরে থাকা উপকরণে কিন্তু তোমাদের সাথে রান্না করে শেয়ার করব। এবার একটা কাঁকরোলকে এইভাবে আমি 3 পিস করে নিলাম। এই দেখো, একটা কাঁকরোল এইভাবে 3 পিস করে নিলাম, মানে মিডিয়াম সাইজ হলো। এর থেকে বেশি মোটা বা বেশি পাতলা কিন্তু করব না। একইভাবে আমি সব কাঁকরোলগুলো কেটে নেব। বন্ধুরা, এখানে দেখো কাঁকরোলগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে জল নিলাম, এখানে কাঁকরোলগুলো ধুয়ে নেব। এবার পরিষ্কার জল দিয়ে 2-3 বার কাঁকরোলটা ধুয়ে নেবো, না কাঁকরোলের থেকে কিন্তু অনেকটা নোংরা বেরোয়। দেখো প্রথম ধোয়াতে জলের থেকে কতটা নোংরা বেরিয়েছে। এভাবে কাঁকরোলটা আমি 3 বার ধুয়ে নিয়ে আসছি। কাঁকরোলটা ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে লঙ্কার গুঁড়োটা তোমরা স্কিপও করতে পারো। বড় চামচের 1 চামচ বেসন নিয়েছি। যারা ছোট চামচের বেসন নেবে তারা কিন্তু 2 চামচ বেসনটা নিয়ে নেবে। এর সাথে নিয়ে নিলাম 1 চামচ সর্ষের তেল। এখন আমি সব কিছু একসাথে মেখে নেব। অনেকে কাঁকরোল একরকমের ভাজা খেতে খেতে বা একরকমের তরকারি খেতে খেতে মুখে অরুচি চলে আসে, তাদের জন্য কাঁকরোলের এই নতুন রেসিপিটা কিন্তু শেয়ার করছি। বন্ধুরা, প্রতিদিন চেষ্টা করে তোমাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। কাঁকরোলটা সম্পূর্ণ আমি নিরামিষ রান্না করব। আর আমার মনে হয় পেঁয়াজ রসুন ছাড়া একবার এইভাবে নিরামিষ রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে কাঁকরোলটা সব কিছুর সাথে মেখে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে মশলাটা তৈরি করে নেব। এখানে একটা মিক্সচারের বাটি নিয়ে নিলাম। এর মধ্যে দেখো আমি বড় দানা কালো সর্ষেটা নিয়েছি। অনেকে বলে এই সর্ষে বাটলে তেতো লাগে, তোমাদের সাথে দুর্দান্ত একটা টিপস আমি শেয়ার করছি। সর্ষে বাটার মধ্যে আমি অল্প লবণ নিয়ে নিলাম, একটু হলুদ নিলাম। এই হলুদ ও লবণ দিয়ে সর্ষেটা বাটলে কিন্তু একটুও তেতো লাগবে না। এই টিপসটা তোমরা কিন্তু ফলো করতে পারো। এর সাথে নিয়েছি 2 কোয়া আদা, দুটো কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল কিন্তু করব না, তোমরা ঝালটা যেরকম খাবে সেই হিসাবে নেবে। লঙ্কাটা আমি একটু ভেঙে নিলাম। এর সাথে নিলাম হাফ টমেটো। এবার অল্প জল নিলাম, খুব বেশি জল নেব না। এবার মশলাটা একদম মিহি পেস্ট করে নিয়ে আসছি। মশলাটা করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখো মশলাটা কিন্তু একদম মিহি হয়ে গিয়েছে। এবার আমি মূল রান্নায় চলে আসলাম। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, এখানে 3 চামচ সর্ষের তেল নিয়েছি। যতটা পারবো কম তেল মশলা তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে যে কাঁকরোলগুলো মেখে রেখেছিলাম এই তেলের উপরে আমি নিয়ে নিলাম।
এখন মিডিয়াম আগুনে কাঁকরোলটা হালকা লাল করে ভেজে নেব। খুব জোরে কিন্তু আগুন দেবো না, মিডিয়াম আগুনেই করতে হবে। যেহেতু কাঠের রান্না করছে, কাঠের রান্নায় কিন্তু একটু তাপ বেশি থাকে। খুব জোরে আগুন দিলে কাঁকরোলটা উপর দিয়ে ভাজা হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এইভাবে নাড়তে হবে, না হলে এক পিঠ হবে আর এক পিঠ কিন্তু কাঁচা থাকবে। এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কাঁকরোলটা ভেজে নেব। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো কাঁকরোলটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আর দেখো কাঁকরোলটা একদম নরম হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখানে একটা কাঁকরোল দেখাচ্ছে, দেখো একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন তোমরা এই কাঁকরোলটা ইচ্ছে করলে কড়াই এক সাইড করে নিতে পারো, কিন্তু আমি নামিয়ে নিলাম। আমার মনে হয় নামিয়ে নিয়ে রান্নাটা করলে বেশি সুবিধা হবে। কড়াইয়ের মধ্যে আমি আর 1 চামচ সর্ষের তেল দিলাম, এর থেকে কিন্তু বেশি তেল দেবো না। তেলটা অল্প আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, এর সাথে হাফ চামচ কালো জিরা সম্বার দিয়েছি। কালো জিরাটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না, 1 সেকেন্ড আমি কালো জিরাটা ভেজে নেব। এবার এখানে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়েছি। এখন আমি মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর খুব জোরে কিন্তু আগুন দেবো না, পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম আগুনে করতে হবে। এখানে দেখো মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল লাগবে না, কারণ কাঁকরোলটা আগে থেকে ভেজে নিয়েছি। এখন জলটা আমি মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই তোমরা চেষ্টা করবে এই সময় একটু গরম জল দিতে, গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। এখানে ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি কাঁকরোলটা নিয়ে নিলাম। এখন কাঁকরোলটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর সাথে আমি কিছু সেদ্ধ আলু নিয়েছি। অনেকে সুগারের ভয়ে আলু খেতে চায় না, তাদের জন্য আজকে এই রেসিপিটা। আর যারা আলু মোটেই পছন্দ করে না তারা এই জায়গায় আলুটা কিন্তু স্কিপও করতে পারে। আমার এখানে কাঁকরোলটা কম ছিল, তাই একটা মাঝারি সাইজে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তাই আমি আলাদা করে কিন্তু ভাজিনি। এখন কাঁকরোল ও আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম আগুনে কিন্তু ঝোলটা ভালো করে ফুটাবো, খুব জোরে দিলে কিন্তু ঝোলটা তাড়াতাড়ি টেনে যাবে। এখন ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। এখানে হাফ চামচ রাঁধুনি আগের থেকে ভেজে আমি আলাদা করে রেখেছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন সামান্য জল নিয়ে এর মধ্যে রাঁধুনিটা ভালো করে একদম মিহি করে বেটে নিতে হবে।
এখানে রাঁধুনিটা মিহি করে বাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এদিকে ঢাকনিটা তুলে নিয়েছে, কাঁকরোলটা দেখো হয়ে গিয়েছে কিন্তু। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচ চিনি দিলাম। অবশ্যই একটু মিষ্টি দিও, মিষ্টি না দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে না, আর কাঁকরোলটা খেতেও ভালো লাগবে না। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 মিনিট রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু কাঁকরোল ও আলুর সাথে ভালোভাবে মিশে যাবে। এবার এখানে যে রাঁধুনিটা আমি বেটে রেখেছিলাম, রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। আমার মনে হয় যেহেতু একটু নিরামিষ খাবার, নিরামিষ খাবারের মধ্যে একটু রাঁধুনি বাটা দিলে শেষে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে এই কাঁকরোলটা একদম অন্যরকমভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমি ঢাকা দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। আজকে যেইভাবে এই কাঁকরোলটা রান্না করলাম, তোমরাও যদি সেভাবে করো, অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।